প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে। আপনাদের সাথে আছি আমি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এবার জামাতে ইসলামী দলকে মুনাফেকি বললেন রিজভী। যমুনা রেল সেতুতে যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু, আনুষ্ঠানিক উদ্বোধন মার্চে। মাত্রাতিরিক্ত সুশীলগিরি করবেন না, রাজশাহীতে উপদেষ্টাদের উদ্দেশ্যে মামুনুল হক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো পুরো খবর। রাজশাহীতে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, আমরা জামাতকে সমর্থন করিনি। বিএনপির উদারতার কারণে তারা বাংলাদেশে প্রথম রাজনীতি করার সুযোগ পায়। কিন্তু সবসময় এই দলটি মুনাফেকি করেছে। মুনাফেকি ছাড়া তারা কিছু করেনি। যে দল ছাত্র জনতার ওপর গুলি বর্ষণ করেছে, হত্যা করেছে নির্বিচারে, জামাত বলে বসলো তারা আওয়ামী লীগকে মাফ করে দেবে। আবু সাইদ মুগ্ধর রক্তকে কিভাবে মাফ করবেন, প্রশ্ন রাখেন তিনি। এছাড়াও দলটিকে উদ্দেশ্য করে রিজভী বলেন, শেখ হাসিনা পাসপোর্ট ভিসা ছাড়া ভারতে বসে দেশের বিরুদ্ধে কথা বলছে, উস্কানি ছড়াচ্ছে। সেই ভারত আপনাদের কাছে প্রিয় হয়ে গেল, এটা খুবই দুঃখজনক। বুধবার বিকেল সাড়ে পাঁচটা রাজশাহীর বাগমারা উপজেলার তাহেরপুর উচ্চ বিদ্যালয় মাঠে শহীদ অধ্যাপক আব্দুল ওয়াহেদ মণ্ডলের তেইশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত স্মরণ সভায় প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। এ সময় কেন্দ্রীয় জেলা ও উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। স্মরণ সভায় বিএনপি নেতারা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দ্রুত জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণার দাবি জানান।
আমরা জামাত ইসলামকে সমর্থন করিনি। আমরা জামাতকে আমাদের উদারতার কারণে, অর্থাৎ বিএনপি সরকারের উদারতার কারণে এই দেশে তারা প্রথম রাজনীতি করার সুযোগ পায়। শেখ মুজিবের সরকার নিষিদ্ধ করেছিল জামাতকে, কিন্তু বিএনপির সরকারের সময় তারা রাজনীতি করার সুযোগ পায়। কিন্তু আমরা সবসময় দেখেছি এই দলটি, এই দলটির অন্য কিছু বিষয় নয়, একটা চরিত্র আছে, সেটা হচ্ছে মুনাফেকি। এই মুনাফেকি ছাড়া তারা কিছু করেনি। আমরা একসাথে আন্দোলন করলাম এরশাদের বিরুদ্ধে, হাসিনাও প্রথম দিকে ছিলেন, তারপরে কাউকে কিছু না বলে হাসিনা এরশাদের অধীনে নির্বাচনে চলে গেলেন। বেগম জিয়া বলেছিলেন, শেখ হাসিনা বলেছিলেন এরশাদের অধীনে যারা যাবে, বেগম জিয়া বলেছেন এরশাদের অধীনে যাব না আমরা নির্বাচনে। আর হাসিনা এক লাফ দিয়ে বলেছিলেন যারা যাবে তারা জাতীয় বেঈমান। চব্বিশ ঘন্টার মধ্যে গিয়েছিল, জামাতও চলে গিয়েছে।
পরীক্ষামূলক যাত্রা শেষে যমুনার বুকের রেল সেতুতে যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু হয়েছে। বুধবার সকালে রাজশাহী থেকে ছেড়ে আসা সিল্ক সিটি এক্সপ্রেস ট্রেনটি এই সেতু পার হয়েছে। এই রেল সেতু দিয়ে এখন থেকে নিয়মিত ট্রেন চলবে বলে জানিয়েছেন যমুনা রেল সেতু নির্মাণ প্রকল্পের পরিচালক আল ফাত্তা মোহাম্মদ মাসুদুর রহমান।
তিনি বলেন, আজ সকাল দশটার দিকে সিল্ক সিটি ট্রেনটি সেতু অতিক্রম করেছে। এই রুটে অন্য ট্রেনগুলোও এই সেতু দিয়ে চলাচল করবে। মাসুদুর রহমান জানান, রেল সেতুতে দুটি লাইন আছে। প্রথম পর্যায়ে একটি লাইন দিয়েই উভয় দিকে ট্রেন চলাচল করবে। আগামী আঠারো মার্চ রেল সেতুর আনুষ্ঠানিক উদ্বোধন করা হবে। যোগাযোগ উপদেষ্টা সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা অনুষ্ঠানে থাকবেন। ওই দিন থেকে দুই লাইনে ট্রেন চলাচল শুরু হবে। এই সেতু দিয়ে ঘন্টায় একশো বিশ কিলোমিটার গতিতে ট্রেন চলাচল করতে পারবে। রেলওয়ের পাকশী বিভাগীয় কার্যালয়ের বাণিজ্যিক কর্মকর্তা গৌতম মণ্ডল বলেন, এখন থেকে এই সেতু দিয়ে প্রতিদিন চৌত্রিশটি ট্রেন চলাচল করবে। আনুষ্ঠানিক উদ্বোধনের পর এর সংখ্যা আরও বাড়তে পারে। এই সেতুতে ট্রেন চলাচলের মাধ্যমে উত্তরবঙ্গের সঙ্গে যোগাযোগের এক নতুন দুয়ার উন্মোচিত হল। বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মামুনুল হক বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের বিতর্কিত উপদেষ্টাদের স্পষ্টভাবে বলছি, মাত্রাতিরিক্ত সুশীলগিরি করবেন না। মব জাস্টিসের কথা আমাদেরকে বোঝানোর চেষ্টা করবেন না। আমরা দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার একুশ পর্যন্ত রাজপথে রক্ত ঢেলেছি। মঙ্গলবার রাতে রাজশাহী নগরীর মাদ্রাসা মাঠে খেলাফত মজলিস রাজশাহী জেলা শাখা আয়োজিত গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ওপেন চ্যালেঞ্জ ঘোষণা করে তিনি বলেন, যদি আমাদেরকে করুণার পাত্র মনে করেন তাহলে ওপেন চ্যালেঞ্জ, আসুন আমাদের মোকাবিলা করেন। আমাদের মোকাবেলা করা এত সহজ হবে না। তিনি আরো বলেন, আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলি, এদেশে ইসলাম নিয়ে বাঁচব, ইসলামের ঝান্ডা উঁচু করে বাঁচব। আমাদেরকে যদি ঘায়েল করার চেষ্টা করেন, মনে রাখবেন এদেশে ভাড়াটিয়া হিসেবে বসবাস করি না। রক্তের বিনিময়ে কেনা এই জমিনে আমরা মালিকানার অধিকার নিয়ে বসবাস করি। তসলিমা নাসরিন এবং শেখ হাসিনার গোড়াপত্তন একই জায়গায় মন্তব্য করে তিনি বলেন, শেখ হাসিনা এবং তসলিমা নাসরিন যৌথ প্রযোজনায় বাংলাদেশের অভ্যন্তরে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছে। তাদের এদেশের দস্যুরা তসলিমা নাসরিনের নামে শেখ হাসিনাকে পুনর্বাসনের চেষ্টা করলে সেটি রুখে দেয়া হবে। তিনি আরো বলেন, একাত্তরের চেতনা ছিল মুক্তির চেতনা, বাহাত্তরের চেতনা ছিল গোলামীর চেতনা। শেখ হাসিনার রাজনীতির মূলনীতি ছিল বিভাজন, ধ্বংসাত্মক ও গোলামি। তিনি জানান, বাংলাদেশে আবারও রাজনীতি করতে চাইলে আওয়ামী লীগকে দলের নাম বদলে মাফ চেয়ে রাজনীতি করতে হবে। চব্বিশের জুলাই বিপ্লব ছিনতাই করার চেষ্টা চলছে বলে দাবি করেন মামুনুল হক। বলেন, বুকের রক্ত ঢেলে তার প্রতিবাদ করা হবে। ছাত্র জনতা বুকের রক্ত ঢেলে প্রতিবাদ করেছে। দেশের সকল রাজনৈতিক দলগুলোকে দেশ বিরোধীদের মোকাবিলা করতে ঐক্য ধরে রাখারও আহ্বান জানান তিনি।
দ্ব্যর্থহীন ভাষায় বলি, ইতিহাসকে সাক্ষী রেখে বলি, বাংলাদেশের স্বাধীনতার মুক্তিযুদ্ধের পূর্বে, এমনকি মুক্তিযুদ্ধ চলাকালীন নয় মাসের মধ্যে পঁচিশে মার্চ, ছাব্বিশে মার্চ কালুরঘাট থেকে স্বাধীনতা ঘোষণা হওয়ার পর থেকে ষোলোই ডিসেম্বর বাংলাদেশের স্বাধীনতার বিজয় অর্জিত হওয়া পর্যন্ত এই সুদীর্ঘ চব্বিশ বছরে কোনোদিন বাংলাদেশের কোন রাজনৈতিক নেতা, কোন নেত্রী, কোন দল কখনোই বাংলাদেশের ধর্মনিরপেক্ষতার দাবি উত্থাপন করেনি।
কিন্তু আমরা দেখলাম, এদেশের মানুষ দেখলো, একাত্তরের ষোলোই ডিসেম্বর বিজয় অর্জিত হওয়ার কয়েক মাসের মধ্যেই পার্শ্ববর্তী দেশের সংবিধানের মূল নীতিগুলোকে, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষ মতবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্রকে বাংলাদেশের সংবিধানের মূল নীতি হিসেবে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর নির্দেশে বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী যে সরকার প্রতিষ্ঠিত হয়েছিল, সেই সরকার প্রধান শেখ মুজিবুর রহমান সাহেব বাংলাদেশের সংবিধানের মূল নীতি হিসেবে ঘোষণা করে প্রকৃত অর্থে বাহাত্তর সালেই স্বাধীন বাংলাদেশকে ভারত মাতার চরণ তলে তিনি বলি দিয়েছিলেন।
এ ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।